হয়ে যাও। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। জানি না লাইভটা কি প্রবলেম হচ্ছে আজকে, আবার আবার নতুন করে করতে হলো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যারা যারা জয়েন হচ্ছে একটা করে কমেন্ট করো। হ্যালো, হ্যাঁ বলো। যারা যারা আমার লাইফে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা করে লাইক করো লাইভটা। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? বৌদি তুমি কি করছো? আমি হাতের কাজ করি, ব্যাগ বানাচ্ছি। আমি বিভিন্ন রকমের হাতের কাজ করি তো। এই যে দেখো ব্যাগ বানাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। যারা যারা আমার লাইফে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করো। এই যে ব্যাগ বানাচ্ছি, কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবে।
বিশ্বজিৎ, তুমি কেমন আছো বলো? বিশ্বজিৎ, তুমি আমার লাইফে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হাবিব, কেমন আছো? তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। যারা যারা জয়েন হচ্ছে একটা করে কমেন্ট করো, আর যারা আমার লাইফে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বিশ্বজিৎ মন্ডল, কি দিয়ে বানাচ্ছ? ওগুলো একরকমের দড়ি পাওয়া যায় গো। এই যে হ্যাঁ, এই যে ব্যাগ বানাচ্ছি, এই যে দড়ি পাওয়া যায়। আমি শুধু ব্যাগ নয়, অনেক রকমের জিনিসই বানাই। আমি বিভিন্ন রকমের হাতের জিনিস বানাই, টেডি বিয়ার বানাই। কি করছো তুমি? আমি এই যে ব্যাগ বানাচ্ছি, এগুলো যে দড়ি, এগুলোকে কেটে কেটে ওগুলো ব্যাগ বানাই। আমি বিভিন্ন রকমের হাতের কাজ করি। সবাই প্লিজ আমার লাইফটা একটু লাইক করে দাও। এই যে সবাই বলো তো কেমন লাগছে? যারা যারা আমার লাইফে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ইমারুল শেখ, তুমি কেমন আছো বলো? বিশ্বজিৎ, দাদা কোথায় গেছে? দাদা কাজে গেছে, দাদা কাজে গেছে। বিশ্বজিৎ, তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। অভি, কেমন আছো বলো? অভি, তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর লাইভটা একটা লাইক করে দাও। ইমারুল শেখ, তুমি কি সেল করো? হ্যাঁ, আমি সেল করি। আমি এগুলো বানিয়ে শুধু ব্যাগ নয়, বিভিন্ন রকমের হাতের জিনিস বানাই, বানিয়ে করে বিক্রি করি। কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে। বিশ্বজিৎ, তোমার ব্যাগটা খুব সুন্দর লাগছে দেখতে। Thank you Biswajit. Imarul Sheikh, তুমি আমার লাইফে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার লাইফটা, আমার সরি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বিশ্বজিৎ মণ্ডল, দাদা কি কাজ করে? দাদা জিও কোম্পানিতে কাজ করে।
ইমারুল শেখ, তোমার হাতেরটা দাম কত? আড়াইশো টাকা। এটা বেশ বড় আছে, হয়তো তোমাদের ছোট লাগছে কিন্তু অনেকটাই বড়। আড়াইশো টাকা দাম। এই যে অনেকটাই বড় আছে, জানি না তোমরা কেমন দেখতে পাচ্ছ, কিন্তু অনেকটাই বড়। এই যে আমার লাইফে যারা যারা নতুন হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা করে লাইক করো। আমি সৌদি আরব থেকে দেখছি, আমার বাড়ি বর্ধমান জেলা কাটামাতে। তোমার বাড়ি কোথায় জানতে পারি? আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর। আমার বাড়ি মেদিনীপুর। যারা যারা আমার লাইফে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো। যারা যারা জয়েন হচ্ছে কমেন্ট করো। ইমারুল শেখ, আমার বাড়ি মেদিনীপুর। কেউ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারো। যারা যারা জয়েন হচ্ছে একটা করে কমেন্ট করো। আমার লাইফে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ওম নমঃ শিবায়।
ফোনের চার্জও নেই। যারা যারা জয়েন হচ্ছে একটা করে কমেন্ট করো। বৌদি কাই থাকা, দাদা বাড়ি কখন আসবে? দাদা এই এক্ষুনি এবারে বাড়ি চলে আসবে, সময় হয়ে গেছে দাদার বাড়ি আসা। বিশ্বজিৎ, বিশ্বজিৎ তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়েছে? বিশ্বজিৎ তোমার খাওয়া দাওয়া হয়েছে? বিশ্বজিৎ কেমন আছো? যারা যারা লাইভটা দেখছো অবশ্যই একটা করে কমেন্ট করো, লাইক করো, আর আমার লাইফে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই কেমন আছো বলো?
সবাই কেমন আছো বলো? প্লিজ সবাই একটা কমেন্ট করো। বৌদি আমি ভালো আছি, আমার খাওয়া দাওয়া হয়েছে। ও আচ্ছা, আমার এখনো খাওয়া দাওয়া হয়নি। এই যে এগুলো নিয়ে বসছি, এখনো খাওয়া দাওয়া হয়নি। প্রতিদিনের কাজ হচ্ছে এগুলো। আমার খেতে এখনো অনেক দেরি। আমার এখনো খাওয়া দাওয়া হয়নি বিশ্বজিৎ, আমার খেতে এখনো অনেক দেরি আছে। যারা যারা জয়েন হচ্ছে একটা করে কমেন্ট করো। যারা যারা জয়েন হচ্ছে একটা করে কমেন্ট করো। বিশ্বজিৎ কি করছো বলো? বৌদি ব্যাগগুলো আমার একটা লাগবে। বিশ্বজিৎ তোমার বাড়িটা কোথায় বলো? আমার বাড়ি মেদিনীপুর। তোমার বাড়ি কোথায় বলো? আমি শুধু ব্যাগ বানাই এমনটা নয়, আমি অনেক কিছুই হাতের কাজে জিনিস বানাই, টেডি বিয়ারও বানাই। মোটামুটি ঘরের ডেকোরেশনের প্রতিটা জিনিসই বানাই, ঘর সাজানোর প্রতিটা জিনিস। যারা যারা জয়েন হচ্ছে একটা করে কমেন্ট করো, লাইভটা একটা লাইক করে দাও। যারা আমার লাইফে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা যারা জয়েন হচ্ছে একটা করে কমেন্ট করো।
বিশ্বজিৎ তোমার সাথে তো কথা বলছো, ও আচ্ছা। তোমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, আমার দেরি আছে। প্রতিদিনের কাজ এগুলো। যারা যারা জয়েন হচ্ছে একটা করে কমেন্ট করো। আমার বাড়ি মুর্শিদাবাদ। ও আচ্ছা, মেদিনীপুর আসা হয়? বিশ্বজিৎ মেদিনীপুর আসা হয়? যারা যারা দেখছো তারা অবশ্যই একটা করে কমেন্ট করো। যারা যারা লাইভে আছে একটা করে কমেন্ট করো।